আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। মদিনার অলিতে গলিতে চলছে আনন্দ উৎসব। ঘরে ঘরে বসে অনাবিল খুশির জোয়ার। বাচ্চাদের জন্য প্রস্তুত করা হচ্ছে নতুন নতুন জামা কাপড়। চারদিকে এত আনন্দ, এত হই হুল্লোড়ের একটাই কারণ, দুদিন বাদে পালিত হতে যাচ্ছে মুসলিমদের সবচেয়ে বড় ধর্মীয় অনুষ্ঠান ঈদ। মদিনার ঘরে ঘরে যখন ঈদের খুশি, তখন হজরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর ঘরে দেখা গেল বিষণ্ণতা। তার ঘরে না ছিল বাড়তি কোনো উৎসব আয়োজন, না ছিল নতুন জামা তৈরির হিড়িক। অথচ উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তখন মুসলিম জাহানের খলিফা, অর্থ দুনিয়ার শাসক তিনি। তা সত্ত্বেও নিজের কিংবা পরিবারের জন্য একটি নতুন জামা তৈরির আর্থিক সঙ্গতি তার ছিল না। এই যখন অবস্থা, তখন খলিফা উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর স্ত্রীর উম্মে কুলসুম রাদিয়াল্লাহু তাআলা আনহার তাকে বললেন, আমাদের জন্য নতুন কাপড় না হলেও চলবে, কিন্তু ছোট্ট বাচ্চাটির নতুন কাপড়ের জন্য কান্না করছে, অন্তত তার জন্য একটি নতুন জামার ব্যবস্থা করুন খলিফা। নিজের অসহায়ত্ব প্রকাশ করে বললেন, তুমি জানো আমার নতুন কাপড় কেনার সামর্থ্য নেই, বায়তুল মাল থেকে যতটুকু ভাতা নেই তা দিয়ে কোনো রকম সংসার চলে। উম্মে কুলসুম রাদিয়াল্লাহু তাআলা আনহু তখন খলিফাকে পরের মাসের বেতন থেকে কিছু টাকা অগ্রিম নিয়ে বাচ্চাটিকে নতুন জামা কিনে দেওয়ার অনুরোধ করলেন। স্ত্রীর অনুরোধে খলিফা উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু চিঠি লিখলেন রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আরেক প্রিয় সাহাবী আবু উবায়দা রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে। আবু উবায়দা তখন রাষ্ট্রীয় কোষাগার বাইতুল মালের দেখাশোনা করতেন। চিঠিতে খলিফা এক মাসের অগ্রিম ভাতা চেয়ে অনুরোধ করলেন। আবু উবায়দা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে সারা মুসলিম জাহানের খলিফা, যিনি অর্ধ পৃথিবীর শাসক, যিনি সেই উমরের এমন চিঠি পেয়ে আবু উবায়দা চোখের পানি ধরে রাখতে পারলেন না। তিনি কান্নায় ভেঙে পড়লেন। তবে তিনি নিজের আবেগকে নিয়ন্ত্রণ করলেন। চিঠিবাহকের হাতে অগ্রিম বেতন না দিয়ে তিনি বরং আরেকটি চিঠি ধরিয়ে দিলেন। সেই চিঠি যখন হাতে পৌঁছল, খলিফা উমর রাদিয়াল্লাহু আনহু তা পড়তে শুরু করলেন। আমিরুল মুমিনিন, অগ্রিম বেতন বরাদ্দের জন্য দুটি বিষয়ে আপনাকে ফয়সালা দিতে হবে। প্রথমত, আগামী মাস পর্যন্ত আপনি বেঁচে থাকবেন কিনা।
দ্বিতীয়ত, বেঁচে থাকলেও আপনি খলিফার দায়িত্বে বহাল থাকবেন কিনা। হযরত আবু উবায়দা রাদিয়াল্লাহু তাআলা আনহুর এই চিঠি পাঠ করে হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু অজুরে কাঁদতে শুরু করলেন। তিনি উপলব্ধি করলেন তিনি একা নন, বরং এই উম্মাহকে ন্যায়ের শাসন উপহার দেওয়ার জন্য আবু উবায়দার মতো বহু বিশ্বস্ত সাহাবী আজও বেঁচে আছেন। তিনি সেই আবু উবায়দা যার সম্পর্কে নবী বলেছিলেন, প্রত্যেক জাতির একজন বিশ্বস্ত অভিভাবক আছেন। আমার উম্মতের বিশ্বস্ত অভিভাবক হচ্ছে আবু উবায়দা ইবনে জাররাহ। চিঠি পড়ে খলিফা উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর দুই হাত তুলে আবু উবায়দার জন্য দোয়া করে বললেন, ইয়া আল্লাহ, আবু উবায়দার উপর রহম করুন, তার হায়াত দীর্ঘায়িত করুন। অতঃপর তিনি নিজের সন্তানের কাছে গিয়ে বললেন, আমি মুসলিমদের খলিফা, একথা সত্য, কিন্তু আমি তো রাষ্ট্রীয় সম্পদের মালিক নই, সকল সম্পদের মালিক সাধারণ মানুষ। শিশুটি পিতার আর্থিক অসচ্ছলতাকে মেনে নিল আর নতুন জামা পাওয়ার ইচ্ছা পরিহার করল। খলিফা হিসেবে দায়িত্ব নেওয়ার পর থেকেই হযরত উমরের সংসারে নেমে এসেছিল অভাব অনটন। পরিবার পরিজন নিয়ে খেয়ে পরে বেঁচে থাকার জন্য নিতান্ত যতটুকু প্রয়োজন ছিল রাষ্ট্রীয় কোষাগার থেকে ঠিক ততটুকুই ভাতা গ্রহণ করতেন। তিনি সামান্য আরাম আয়েশ কিংবা সন্তানদের শখ আহ্লাদ পূরণ করার জন্য বাড়তি কোনো সুযোগ সুবিধা তিনি গ্রহণ করতেন না। একবার হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু, উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু ও তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহু পরামর্শ করলেন যে খলিফার এই মাসোহারা যথেষ্ট নয়, তাকে বাইতুল মাল থেকে আরো কিছু অর্থ বাড়িয়ে দেওয়া উচিত। কিন্তু এই প্রস্তাব খলিফা উমরের কাছে কে পেশ করবে তাদের তিনজনের একজনেরও সাহস হল না। অবশেষে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু কন্যা ও রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের স্ত্রী হাফসা রাদিয়াল্লাহু তাআলা আনহু কাছে গিয়ে তারা তাকে এই প্রস্তাব উত্থাপনের অনুরোধ করেন। তাদের নিকট এই প্রস্তাব তুলতেই তিনি ক্ষিপ্ত হয়ে উঠলেন, জানতে চাইলেন কারা এই প্রস্তাব দিয়েছে। আমার সারা দেহ আমার সারা দেহ দুলানা কোনো উত্তর দিলেন না। খলিফা বললেন, যদি তাদের নাম জানতে পারতাম তাহলে পিটিয়ে লাল করে দিতাম। অতঃপর তিনি কন্যা হাফসাকে জিজ্ঞেস করলেন, তুমি তো রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সহধর্মিণী ছিলে, তুমি জানো রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি ধরনের পোশাক পরতেন, কি ধরনের খাবার গ্রহণ করতেন, কি ধরনের বিছানায় তিনি ঘুমাতেন? তিনি ক্ষমতায় বলতো, আমার পোশাক, আমার খাবার, আমার শয্যা কি তার চাইতে নিকৃষ্ট? হাফসা রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, না, নিকৃষ্ট নয়। খলিফা বললেন, তবে যারা এই প্রস্তাব পাঠিয়েছে তাদেরকে বলো, আমাদের নবী জীবনের যে আদর্শ স্থাপন করে গেছেন তা থেকে এক চুল পরিমাণ আমি বিচ্যুত হইব না। এই ছিল একজন মুসলিম শাসকের আদর্শ। ইসলামের ইতিহাস নিয়ে নির্মিত ভিডিও চিত্র আমরা ধারাবাহিকভাবে তুলে ধরছি। আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আর আজকের ভিডিওটি কেমন ছিল কমেন্ট করে জানাতে ভুলবেন না। যদি ভালো লাগে থাকে তাহলে অবশ্যই লাইক শেয়ার করে ছড়িয়ে দেওয়ার অনুরোধ রইল। আল্লাহ হাফিজ।